এই স্বার্থপর পৃথিবী কারো কথা মনে রাখে না কারো জন্য থেমে থাকে না কেউ তোমার মনে রাখত তুমি মরে গেলে কারো হাতে সময় নাই তোমারে কান্দি লইয়া কান্দনের কারো হাতে সময় এ বাফেরে দুপুরবেলা জানাজা দিছে আসরের পরে বাফের জানাজা হইছে কত কান্দা কানছে জি ফুতে এসার নামাজের পরে বাঁশের ঘরের থেকে তরকারি আনছে এরই ফ্যাট বুড়া ভাত খায় এরা দেখলাম দুপুরে কান দেন বাদ আরো গোস্ত লয় আরো পারমের মুরকা লয় তেলাপিয়া মাছ লয় ডাল লয় কি আপনারা দেখলাম বিকালে কি কান্দাটা কান্দেন বুঝেন অর্থাৎ বুঝাইতে চায় ওনার জন্য তো আমি না খাইয়া মরে গেলে হইতো না ঠিক আছে কাঁদছি তো কাঁদছি অর্থাৎ দুনিয়া থেমে থাকে না কারোর জন্যই কি থাকে না থেমে থাকে এই জন্য দুনিয়া নিয়েই ব্যস্ত না হই আখেরাতের ফিকির করি নজয়ান তুমি ইনসাফ করো বয়স্ক বাবা ইনসাফ করো একটু পরে যার ঘরে যার যে ফিরে যাবেন কেউ কারো জন্য থামে না স্বার্থপরে দুনিয়া কারো কথা মনেও রাখে না কারো জন্য থামেও না কারো জন্য থামে এ আমি দুই দিন আগেও দেখছি হাইয়েস্ট গাড়ি ট্রাকের সাথে বাড়ি খাইয়া হাইয়েস্ট গাড়ির ড্রাইভারটা তাৎক্ষণাৎ মারা গেছে ভোটটা লাইছে কি কষ্টে ভাইঞ্জা সুইডা বাইট করছে ড্রাইভার তার কিন্তু দশ মিনিটের ব্যবধানে একটা গাড়িও থামে নাই সব গাড়ি ডানে বামে পাশ কাইটা কাইটা সবাই চলে গেছে কারো হাতে সময় নাই জলজ্জান্ত একটা মানুষ মরে গেছে সেই গাড়িটা চলন্ত চলতেছিল এ অবস্থায় ড্রাইভার অ্যাক্সিডেন্ট করছে মারা গেছে তাহলে স্বার্থপরে দুনিয়া কারো জন্য থামে না কারো হাতে সময় নাই রে দুস্ত কারো হাতে সময় কারো হাতে সময় দিন শেষে রাত শেষে কি ভাইবা দেখেন আমি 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 একাই আমার সুখে আমি আমার দুঃখ আমি আমার আনন্দ আমি আমার বেদনা ঠিক একদিন কবরে আমি একাই একদিন হাসরের ময়দানে আমি একাই একদিন ফুলসেরাতের গোড়ায় আমি একাই একদিন আমল নামার হিসাব নিতে গিয়ে আমি একাই আল্লা বলছে তোমাদের সকলকেই আমি আল্লাহর সামনে কেয়ামতের দিন আসতে হবে একজনের